তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আপনারা দেখছেন Deba Das ওয়াইটি ইউটিউব চ্যানেল। তো আজ আমি চলে এলাম সাঁচিতাড়া। তো ছাঁচি তো মনসা পূজা আছে, মনসা পূজা উপকূলে যে সমস্ত সেটগুলো ঢুকেছে দেখানোর চেষ্টা করব, দেখি কি কি সেট ঢুকেছে। তো আমরা, এটা আমার ভাই হয়, তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে।
আমাকেই দেখাচ্ছে, তুই এটা রায়লা দিবি না,
তো চলো সামনে কি কেমন সেট আছে, অনেকই সেট আছে, সব তিরিশ ভালো ভালো, পনেরো ইঞ্চি।
কেটে দিবি তো।
এটা হলো আলাসিন, এটা দিয়ে আসছি। তো এইদিকে হলো সাঁচিতাড়া। চলো, তো সামনে আছে মান্ডি সাউন্ড। এখানে একটা সেট থাকে, আসেনি, কালকে আসবে বললো। সাঁচিতাড়া দক্ষিণ পাড়া। তো এখানে আগের বারে লালি ছিল, দেখতেই পাচ্ছ, কারেন্টও দিয়ে আছে। তো চলো, এর সামনে একটা মাইক আছে, তো কি মাইক আসবে জানি না, তো কালকে আসবে হয়তো। এর সামনেটাই বাজে, দেখতেই পাচ্ছ মা ছেলে কালী এই মাত্র কারেন্ট দিল।
পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে বলছি, জগৎ জননী মা ছেলে কালী, সত্য যুগের সতী আমি, আমি দ্বাপর যুগের দেবী, ত্রেতা যুগের ত্রিনয়নী, কলি যুগের কালী। আমি রাতের আধার ভালোবাসি, রক্ত দেখলে হই খুশি। আমি পাপির রক্তে পিপাসা মেটাই, করি না কখনো ক্ষমা। মা ছেলে কালীর সামনে এলে কেউ তোরা বাঁচবি না।
ঢুকছে মারা।
ওরে একটু দূরে দূর কিছু মেনে নিতেই হবে, একটুখানি
গুমগুমিটা বন্ধ করতে হচ্ছে, এমনি গান হোক।
একটুখানি একটুখানি সহ্য করতে হবে। মাইক বাজলে একটুখানি, এখন টেস্ট করতে একটুখানি মেনে নিয়ে টেস্টটা করতে তো।
তো দেখতেই পাচ্ছ গ্রামের লোক অবজেকশন জানাচ্ছে, প্রচুর বেশ বুকে লাগছে বলছে। তো চলো সামনে কি মাইক আছে দেখি, চলো। তো দেখতে পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার, আস্তে আস্তে বাজাচ্ছে, সব চলে আছে।
তোকে আমি সবার সামনে এমন ভাবে হারাবো, লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবি না। কিরে বেটা, দম শেষ? ওরে মাইক না বাজিয়ে এফএম বাজা। কিরে, হেরে গেলি?
Joe Ramsey.
শালাকে জুতোর মালা পরিয়ে দে।
তো বন্ধুরা সামনে আরেকটা সেট আসেনি, মনে হয় আজ আসবে বিকেলে। তো ক্ষেপিমা সাউন্ড নর্মাল গান বাজছে, দেখে নিন। এখানে আগের বারে ছিল কিশোর মাইক, তো এটা হলো ক্ষেপিমা সাউন্ড নর্মাল গান বাজছে।
বন্ধুরা সব সেটেই আছে, সমাজ সাউন্ড নিজের বাড়ির কাছে বাঁধা চলছে। তো আরেকটা সেট আসেনি, তো আজকে আনতে যাবে বললো, তো মনে হয় রাত্রিরে ঢুকে যাবে। তো কাল কম্পিটিশান আছে, রোড শো প্লাস কম্পিটিশান। এবছর তো আজকে মেলা হয়ে যাবে, মেলা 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 হয়ে যাবে। মেলার পর এইগুলো সব উঠে যাবে। এইখানেই কম্পিটিশান আছে বন্ধুরা, আগের বারে এইখানেই হয়েছিল। তো দেখতেই পাচ্ছ যেখানে পুজো হয় সেখানেই যাচ্ছে একটু তোমাদের দেখাতে। তো চলো, সমাজ সাউন্ড নিজের বাড়ির কাছেই বাঁধা চলছে, যাবো ওখানে ভিডিও করতে, দেখে এলাম। তো মোট খালি একটা সেটাই আসেনি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ও তোমাদের বন্ধু থাকে যদি এসব ভিডিও পছন্দ করে তো তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। তো চলো মায়ের মন্দিরটা একটু দেখায়। তো এটা হলো মায়ের মন্দির, এখানেই পুজো হয়। তো এখন খাটাচ্ছে, এখানে মায়ের মন্দির পুজো হয়। তো জুতো খুলে যাচ্ছি, সব ফুল ফুল দিয়ে সাজাচ্ছে। তো এইখানেই কম্পিটিশন হয়। আর তা আজকে মেলা, আজ কালকে উঠে যাবে হয়তো। তো যারা যারা দেখতে আসবে কম্পিটিশন চলে আসবে কালকে। এটা হলো সাঁচিতাড়া। তো এটা দিয়ে তোমার দমদম দমদমা পড়ছে এইদিকে পুরো, আর এই সাইড দিয়ে হলে তোমার বেলুন পড়ছে। তো যারা যারা চলে আসবে কালকে। তো আজকে একটা সেটে আছে নি, মনটা একটু খারাপ হচ্ছে। তো চলো, নাহলে অল মাইক সেট হয়ে যেত। তো চলো, তো সামনে আছে সমাজ সাউন্ডের, এটা হলো বাড়ি, সামনেই ভাড়া আছে। তো এই সামনেটায় ভাড়া আছে, যেখানটা বলছিলাম মাইক আসেনি, তো অবশেষে একটা মাইক আসেনি, আজকে আসবে। তো এটা ভাড়া যাচ্ছে। এটা হলো সমাজ সাউন্ড, সব সেটে ঢুকে গেছে, কাছে বাড়ি বলে ওই জন্য আজকে নিয়ে যাচ্ছে মালটাকে। চলো হালকা করে একটু বেঁধে নিচ্ছে, হাফ চং নিয়ে চলে গেছে, হাফ আছে। তা ভেতরটা একটু চেষ্টা করবো। চো হালকা করে না বাঁধলে হবে না, বুঝতেই পারছো। সমাজ সাউন্ডের পনেরো ইঞ্চি, তো হালকা করে বেঁধে নিচ্ছে। চলো সামনে সাগরদা আছে, চলো। তো একটা আসেনি এখনো, তো একটা এলে সব হয়ে যাবে। সামনেই ভাড়া যাচ্ছে, কাল কম্পিটিশান আছে, যারা যারা আসা চলে আসবে, কাল ফুল কম্পিটিশান আছে। তো চলো, এটা পিপলুদার বাড়ি, বুঝতে পারছো। তো চলো এত দূর।